আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের শুরু থেকেই ওমানে নতুন আইন কার্যকর হতে যাচ্ছে বন্ধুরা, যা এই আইনটি খুব কঠোরভাবে কিন্তু তারা পালন করবে। তো কি আইন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের বাংলাদেশি প্রবাসী এবং ব্যবসায়ী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারে। তো আজকে ওমানের সকল গণমাধ্যমে কিন্তু নিউজটি আবার প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওমানের 2025 সালের 1 জানুয়ারি থেকে ওমানের যে সমস্ত দোকানপাট, ব্যবসা বাণিজ্য, মার্কেট এগুলা রয়েছে, সেগুলো থেকে তারা অভিযান চালিয়ে যে মানে সিঙ্গেল যে প্লাস্টিকগুলা, যে সমস্ত ব্যাগগুলা যেগুলাকে মানে আবার রিসাইকেল করা যায় না, এই টাইপের প্লাস্টিকগুলা তারা কিন্তু ব্যান করে দিবে। এটা যেটা আগে সময় দিয়েছিল ওমানে, কিন্তু সেটা অনেক প্রবাসী বাইরেই বা অনেক দোকানে এগুলা কিন্তু এখনও অব্যাহত বা চলমান রয়েছে। এখন এটার বিপরীতে বিভিন্ন কাপড়ের ব্যাগ বা বিভিন্ন কাগজের ব্যাগ, আরও নানান ধরনের ব্যাগের মানে দেওয়ার কথা তারা বলেছে, যেটা পরবর্তীতে তারা রিসাইকেল করতে পারে। কিন্তু যেগুলো একদম পাতলা ধরনের প্লাস্টিক ব্যাগ রয়েছে, ওগুলো কিন্তু একবার ময়লাতে গেলে ওগুলো আবার তারা রিসাইকেল বা সমস্যা মানে হয়, এই টাইপের ব্যাগগুলো তারা টোটালি ব্যান করে দেবে ওমানে। তাই যারা ওমানের ব্যবসা বাণিজ্য করেন বা দোকানপাট করেন বা বাইরে যারা প্লাস্টিক নিয়ে কাজ কারবার করেন, আপনারা প্লিজ সতর্ক হয়ে যাবেন। তা না হলে যে কোনো মুহূর্তে যদি শ্রোতারা যদি অভিযান চালায়, সেই অভিযানের ভিতরে আপনারা পড়লে আপনাদেরকে জরিমানা করা হতে পারে।